সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশের কথিত সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরে এক নারীর প্রতিকৃতি বানানো হয়েছে, জুতা পেটা করা হচ্ছে, শেখানো হচ্ছে নারীকে কিভাবে ঘৃণা করতে হবে, শেখানো হচ্ছে কিভাবে নারীকে হেনস্থা করতে হবে, শেখানো হচ্ছে নারীকে কিভাবে নির্যাতন করতে হবে। পুরুষেরা জুতা নিক্ষেপ করছে, জুতা মারছে, শাড়ি এবং ব্লাউজও খুলে নিয়ে যাচ্ছে। এরা আল্লাহ তাআলার সৃষ্টি নারীকে এভাবেই ট্রিট করে যাচ্ছে। কারণ এই ছোট্ট বাংলাদেশ পুরুষ শাসিত বাংলাদেশ, আর এভাবেই এরা নারীকে ট্রিট করে। নারীর অধিকার এরা কখনো দেয়নি। ধর্মের গুন্ডারা তারা যাকে মেনে চলে সে এত বড় ধর্ষক ছিল যে ছয় বছরের কন্যা শিশুকেও বাদ দেয়নি। তাদেরই চেলারা আজ, তারই চেলারা আজ কুৎসিত নারী বিদ্বেষী হয়ে চারিদিকে ছিটকে পড়ছে। একজন ডক্টর ইউনূস স্যার কি করবে? যদিও তার আশেপাশে কিছু এমন কথিত নারী রয়েছে যারা ভারতের খায়, ভারতের গান গায়। একটি নারী তো মা, একটি নারী তো বোন, একটি নারী তো স্ত্রী, একটি নারী তো মেয়ে। কেন এই কাজগুলি করা হচ্ছে? তাদের এই ধর্মের গুন্ডারা কি একটু জানে না রব্বানি বিধানে কি বলা হয়েছে? সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
ওয়াহামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আমি যশোরী এই আয়াতকে মানি, আমি নারী বিদ্বেষী না। নারী যদি নারীর মতো থাকে সম্মানের উপযুক্ত। আল্লাহ বলছেন অবশ্যই আমি মনুষ্য সন্তানকে মান সম্মানের অধিকারী করেছি। মনুষ্য সন্তান বলতে শুধু আমাদের দেশের এই গুন্ডা মৌলবীদের যারা অনুসারী, যারা নারী বিদ্বেষী, শুধু এরাই না, এরাও মানুষ। কিন্তু মনুষ্য সন্তানকে মান সম্মানের অধিকারী করেছি, এর অর্থ কি? আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে আজ নয়শো কোটি মানুষ রয়েছে, নারী পুরুষ মিলে সবাইকে আল্লাহ মান সম্মানের অধিকারী করেছেন। সে আস্তিক হোক কিংবা নাস্তিক, সে মুসলমান শিয়া হোক, মুসলমান সুন্নি হোক, মুসলমান সালাফি হোক, মুসলমান কাদিয়ানি হোক, মুসলমানদের একশো পঁয়ত্রিশটি ফিরকার যে কেউ হোক না কেন, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, শিখ হোক, ইহুদি হোক, আবার আমার মতো মুমিন মুসলিম হোক, যেই হোক না কেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। বানি আদম হলেই সেই আল্লাহ তাআলার পক্ষ থেকে ওয়াজিবুত তাকরিম হিসেবে তাকে চিনতে হবে, জানতে হবে। মনুষ্য সন্তান হলেই সে মান সম্মানের অধিকারী। আর ঢাকা ইউনিভার্সিটির সামনে জুতা পিটা করা হচ্ছে। তারপর আল্লাহ বলছেন আমি তাদেরকে মাটির এবং পানির উপরে বাহন ঠিক করে দিয়েছি, আর আমি তাদেরকে উত্তম রুজি দান করেছি, আর আমারই অনেক সৃষ্টির তুলনায় তাদেরকে অনেক বেশি মর্যাদা দান করেছি। আর এই ধর্মের গুন্ডারা জানে না তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে কি লেখা রয়েছে। আমি doctor A Q M Mahbubullah Jashori এই আয়াতকে মানি। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াস সাইমিনা ওয়াস সাইমাত ওয়াল হাফিযিনা ফুরুজহুম ওয়াল হাফিযাত ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরা ওয়ায-যাকিরাত আ'আদ্দা আল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। নিশ্চয় মুসলিম পুরুষ ও নারী, মুমিন পুরুষ ও নারী, বিনীত পুরুষ এবং নারী, সত্য সাধক পুরুষ এবং নারী, ধৈর্যশীল পুরুষ এবং নারী, যত্নশীল পুরুষ এবং নারী, দান খয়রাতকারী পুরুষ এবং নারী, সিয়াম পালনকারী পুরুষ এবং নারী, নিজেদের গোপন অঙ্গের হেফাজতকারী পুরুষ এবং নারী, আর আল্লাহ তাআলাকে বেশি পরিমাণ স্মরণকারী পুরুষ এবং নারী, আল্লাহ এদের সকলের জন্য মাগফিরাত তথা ক্ষমা এবং বিপুল পারিশ্রমিক তৈরি করে রেখেছেন। এটি হচ্ছে ইসলামের শিক্ষা।
আর এই শিক্ষা আমাদের দেশের উলামায়ে কুফফাররা তাদের গুন্ডা যারা শিষ্য রয়েছে, দাস দাসী রয়েছে, ওদেরকে নিয়ে এই কোরআন বিরোধী নারী বিদ্বেষ কিভাবে হতে হয় শিক্ষা দিয়ে চলেছে। একজন গুন্ডা মৌলবী রয়েছে আহলে হাদিসদের, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, সে তো নারীকে নিয়ে যেসব কথা বলেছে সেগুলি আমরা বলতে পারবো না। নারী বিদ্বেষী হবেন না। নারী আপনার মা, আপনার বোন, আপনার মেয়ে, আপনার স্ত্রী।